হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মানিকা শোভা। আজকে চলে আসলাম খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে অপূর্ব থেকে। অ্যাজ you can see, আমাদের কাছে চলে এসেছে আমাদের একদম ঈদ স্পেশাল বেবিদের frock collection, China imported luxury frock collection. যারা কিনা হচ্ছে ফ্রকের মধ্যে নিতে চাচ্ছেন নিজের বেবিদের মেইন ড্রেস হিসাবে ঈদের, তাদের জন্য কিন্তু এগুলি একদমই পারফেক্ট হবে। সবগুলি China imported luxury collection. Start করছি এই সুন্দর প্রিটি পিঙ্ক কালারটা দিয়ে। এটা পরালে বেবিকে ডেফিনেটলি প্রিন্সেস বা সিন্ড্রেলা চাইতে কম কিছু লাগবে না। এত সুন্দর, এত ফ্লাফি ড্রেসটা, হোপফুলি ড্রেসের ফ্লাফিনেসটা বোঝাই যাচ্ছে। এটার মধ্যে হেভি can can use করা হয়েছে, টোটালি নেটের মধ্যে আছে এবং এটা কিন্তু কোনো রেগুলার নেট না, এগুলি কিন্তু ইম্পোর্টেড নেট। সো এগুলির একদম কোয়ালিটিটাই ডিফারেন্ট। পাশাপাশি এখানে হচ্ছে আমাদের যে ডিজাইনটা দেখা যাচ্ছে নেকের মধ্যে অল ওভার আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর কিছু পার্লের কাজ, এখানে থাকছে কিছু স্টোন ওয়ার্ক, পুরোটা হেভি সিকোয়েন্স, ইম্পোর্টেড সিকোয়েন্স দিয়ে কাজ করে দেওয়া। পাশাপাশি এগুলির মধ্যে কিন্তু গ্লিটার দেওয়া হয়েছে অ্যান্ড এখানে কিন্তু লেয়ারের উপর লেয়ার আছে, অনেকগুলি লেয়ার লেয়ার আছে এবং পাশাপাশি নিচের দিকে থাকছে একদম heavy fluffy can can and with the help of this can can এটা কিন্তু অনেক সুন্দরভাবে টুয়ার্ল করলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড এটার ব্যাক সাইডে হচ্ছে আপনারা এরকম ফিতা পেয়ে যাচ্ছেন, ফিতা দিয়ে কিন্তু টাই আপ করতে পারবেন। এটার একটা এইজ লিমিটেশন আছে, আমাদের সাত বছর থেকে শুরু করে বারো তেরো বছরের বেবিদের জন্য কিন্তু এই ড্রেসেসগুলি সবগুলি হয়ে যাবে। এটার প্রাইস থাকছে আমাদের সাত হাজার একশো টাকা। এখন দেখাবো এটার আমাদের সেকেন্ড শেডটা। আমার কাছে এটার সুন্দর তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নেক্সট কালারটা, এটাও মারাত্মক সুন্দর একটা কালার আছে অফ হোয়াইট কালারের মধ্যে। যাদের একটু পিচি টাইপের টোন বা একটু অফ হোয়াইট টোন বেশি পছন্দ হয় তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট কালার। আর এটা সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এখানে আমাদের যে স্লিভটা, স্লিভটাও কিন্তু কয়েকটা ডিফারেন্ট লেয়ার দেওয়া হয়েছে অ্যান্ড লেয়ারের জন্য কিন্তু এটা দেখতে আরো বেশি সুন্দর। প্রাইস কিন্তু একদমই সেম থাকবে, মাত্র সাত হাজার একশো টাকা হচ্ছে এটার প্রাইস। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে আমাদের থার্ড শেডটা। তো যাদের হচ্ছে একটু গ্রিন আন্ডারটোন পছন্দ, মিন্ট কালার পছন্দ, তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট হবে। এটা খুবই সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে অ্যান্ড এটা পরালেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। পাশাপাশি এগুলোর মধ্যে কিন্তু হচ্ছে আপনারা ব্যাক সাইডে জিপার পেয়ে যাচ্ছেন। জিপার হলে যেটা হয়, বেবিদেরকে কিন্তু ড্রেস পরাতে খুলতে অনেক বেশি ইজি হয়ে যায়। যেহেতু সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দুই মেয়ের জন্য কিন্তু একসাথে নিয়ে নিতে পারেন। এখন দেখাবো খুবই সুন্দর সব বাচ্চাদের ফেভারিট একটা কালার, যেটা কিনা হচ্ছে আমাদের lavender category colour. So lavender কালারটা কিন্তু this days অনেক বেশি ট্রেন্ডি একটা কালার। এটা হচ্ছে ড্রেসটা। এগুলি প্রত্যেকটা কোয়ালিটি একদম টপ নচ অ্যান্ড এগুলি হচ্ছে যেহেতু ইম্পোর্টেড কালেকশন, এগুলি কিন্তু খুবই রেয়ার। সো খুব মিনিমাম কোয়ান্টিটিতে আমরা নিয়ে এসেছি। যারা আগে অর্ডার প্লেস করবে ডেফিনেটলি তারাই আগে পাবে। এটার মধ্যেও কিন্তু পুরোটা হচ্ছে এখানে জুয়েলারি প্যাটার্নে পার্ল আছে, কিছু স্টোন ওয়ার্ক আছে এবং পুরোটা কিন্তু সুন্দর করে বাটারফ্লাই প্যাটার্নে হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করে দেওয়া এবং নিচের দিকে থাকছে যে লেয়ার্সগুলি, এই লেয়ারেও কিন্তু ইভেন ট্রান্সপারেন্ট সিকোয়েন্স ইউজ করা হয়েছে, এই জন্য এগুলি অনেক বেশি শাইনি। অ্যান্ড ইভেন এটার ব্যাক সাইডেও কিন্তু হচ্ছে সেম ওয়েতে লেয়ার দিয়ে দেওয়া, নিচে থাকছে can can. এটা থাকছে আমাদের ফ্রগের যে ব্যাক সাইডটা, এখানে হচ্ছে ফিতাটা, এটা দিয়ে হচ্ছে আপনি লুজ টাইট করতে পারবেন। আর এটার প্রাইসটা থাকছে সাত হাজার একশো টাকা, সেম প্রাইসের মধ্যেই অ্যাভেলেবেল আছে এবং সাইজ হচ্ছে সাত বছর থেকে বারো তেরো বছরের বেবিদের জন্য।
এখন চলে যাচ্ছে আমাদের নেক্সট আরেকটা সুন্দর অপশন, যারা কিনা হচ্ছে একটু বার্থডে টাইপের প্রোগ্রামে পরার জন্য চাচ্ছেন ঈদের পাশাপাশি, তাদের জন্য আবার এটা ভালো অপশন হতে পারে। এটাও কিন্তু পুরোটা হচ্ছে আমাদের টিস্যু নেটের মধ্যে আছে। টিস্যু নেটের এত সুন্দর ফ্লাফি একটা ফ্রক। এগুলি কিন্তু গাউন না, এগুলি সবই হচ্ছে ফ্রকের কালেকশন, বাট এগুলি হচ্ছে অনেক বেশি লাক্সারি কিছু প্রোডাক্ট, যেটা কিনা হচ্ছে সামনের দিকে এখানে পুরোটা থাকছে আমাদের ট্যাসেল দিয়ে করা কিছু স্টোনের জুয়েলারি প্যাটার্ন ওয়ার্ক, যেটা ফুল নেকটাকে কভার করছে। এটার সাথেও কিন্তু আপনারা বেল্ট পাচ্ছেন। এটা হচ্ছে বেল্টার ভিতরে পুরোটা থাকছে এখানে হচ্ছে আমাদের ভেলভেটের ওয়ার্ক। এটা পুরোটা কিন্তু ভেলভেটের ওয়ার্ক। আমি একটু ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডে আপনারা চাইলে এটাকে হচ্ছে এরকম বো হিসাবে নিতে পারবেন, because এটা অনেকটা ওয়াইড দেওয়া হয়েছে ফিতাটা, বো করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, আমি একটু নিচে রেখে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। বেবি যখন পরবে তখন কিন্তু এক্স্যাক্টলি এরকমই একটা আউটলুক আসবে। এটা অসম্ভব সুন্দর দেখতে। আর এটাও কিন্তু হচ্ছে আমাদের সাত বছর থেকে বারো তেরো বছর বেবিদের হয়ে যাবে। প্রাইস থাকছে সাত হাজার একশো টাকা। আর এই সুন্দর ড্রেসের মধ্যে আমার কাছে আরো একটা প্রিটি কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আমাদের নেক্সট টোনটা। এটাও কিন্তু ইকুয়ালি অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। আর এখানে কিন্তু হচ্ছে আপনারা ওপেন নেক পাচ্ছেন। এটা ফুল ফ্রকটা। সো এটা হচ্ছে প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র সাত হাজার একশো টাকা। এখন দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর পিঙ্কের অপশন। পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলি ভ্যারাইটিস আছে। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আমার কাছে লাকিলি দুইটা কালার আছে, আপনারা চাইলে দুই বোন টুইনিং করে পরতে পারেন। এটা হচ্ছে নেক্সট অপশনটা। তো যারা হচ্ছে কম্পারেটিভলি একটু কম ফ্লাফি চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন, because আমি প্রিভিয়াসলি যেটা দেখিয়েছিলাম এটা কিন্তু ফ্লাফিটা একটু বেশি ছিল, বাট এটাতে হচ্ছে দুইটা লেয়ার কম আছে, that's why হচ্ছে এটা একটু কম ফ্লাফি। এটাও কিন্তু পুরোটা হচ্ছে ইম্পোর্টেড নেট দিয়ে করে দেওয়া। এখানে থাকছে কিছু সিকোয়েন্সের ওয়ার্ক, রেইনবো সিকোয়েন্স ইউজ করা হয়েছে, দেন হচ্ছে পার্ল আছে, দেন ট্রান্সপারেন্ট সিকোয়েন্স আছে এবং পুরোটা গ্লিটার দিয়ে দেওয়া। আর আমাদের ব্যাকের যে সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু পুরোটা হচ্ছে ব্যাকটা কভার করছে আমাদের এই সিকোয়েন্স দিয়ে, এবং নিচের দিকে কিন্তু অনেকগুলি লেয়ার থাকছে। পাশাপাশি এখানেও ফিতা পেয়ে যাবেন। এবং নিচের যে দিকটা আমি ক্যান ক্যানটা একটু দেখিয়ে দেই, এটা হচ্ছে আমাদের নিচের ক্যানক্যানের পোর্শনটা। সো এখানে কিন্তু ক্যানক্যান ছাড়াও হচ্ছে আমাদের অনেকগুলি লেয়ার আছে, লাইক এখানে তিন চারটা লেয়ার দেওয়া আছে, দেন হচ্ছে নেটগুলি দেওয়া। আর এটার জন্য কিন্তু হচ্ছে বেবি খুব কমফোর্টেবলি এটা পরতে পারবে। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস থাকছে সাত হাজার একশো টাকা, সেভেন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা হচ্ছে এটার প্রাইস। এটার মধ্যে আমার কাছে আরেকটা সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যারা কিনা হচ্ছে স্কাই ব্লু কালারটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা অপশন। এটার প্রাইসও সেম থাকবে। আমি একটু দেখাই যে এটা কেমন আসবে। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্লাফি, বাট ওইটা থেকে কম্পারেটিভলি একটু কম থাকছে। সো যারা একটু কম ফ্লাফিনেস চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। প্রাইস থাকছে সাত হাজার একশো টাকা। এখন চলে যাচ্ছে আমাদের বেবিদের সব থেকে ফেভারিট একটা কালার, যেটা কিনা হচ্ছে রেড কালার। সো যারা একদম নিজেদের মেয়েদেরকে লাল টুকটুকে ভাবে সাজাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। এটা হচ্ছে সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। এটার আমাদের যে নেকটা থাকছে, নেকটা কিন্তু পুরাটাই আমাদের অলমোস্ট সিমিলার ডিজাইনের মধ্যে আছে। এখানে আলাদা ফ্যাব্রিক কাট করে বসিয়ে দেওয়া, নিচের দিকে থাকছে এখানে আমাদের কিছু সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক। এখানে লার্জ দেন স্মল সব সাইজের সিকোয়েন্স ইউজ করা হয়েছে, পাশাপাশি থাকছে পার্লের কাজ। আর এটা হচ্ছে ব্যাকের সাইডটা। সো ব্যাকের সাইডে হচ্ছে এরকম জিপার থাকবে, আর এখানেও কিন্তু আমাদের সেম হচ্ছে লেন্থের ফিতা থাকছে। আমি একটু এটার ফ্লাফিনেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একদম সুন্দর একটা মডারেট ফ্লাফির মধ্যে থাকবে, because এখানেও হচ্ছে আমাদের can can use করা হয়েছে। সো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা পরে টুয়াল করলেও দেখতে প্রিটি লাগবে। প্রাইস হচ্ছে সাত হাজার একশো টাকা। ইভেন এটার স্লিভে হচ্ছে দুইটা লেয়ার আছে, আগেরগুলিতে হচ্ছে তিনটা করে লেয়ার ছিল। সো যার যেটা পছন্দ আপনাদের চয়েস অ্যাকর্ডিং আপনারা নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র অপূর্বতে সাইজ অ্যাভেলেবেল আছে সাত বছর থেকে বারো তেরো বছরের বেবিদের জন্য। সো এগুলি হচ্ছে আমাদের ঈদের একদম special China imported frock collection. যাদের ভালো লাগে first first you can place your order. সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, বেশি বেশি করে ঈদের শপিং করবেন from Apurba. So take care and I love everyone.